Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 16 পৃষ্ঠা নং-১৮৪ ভিডিও পার্ট নং 7 করব। আজকে আমরা 4 দাগের অঙ্কটি করব। আসামের কোনো এক চা তৈরির কারখানায় কোনো এক সপ্তাহের প্রতিদিনের চা এর প্যাকেট তৈরির সংখ্যার চিত্রলেখ নিচে দেওয়া হলো। এই যে চিত্রর সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাকে বলবো চিত্রলেখ। কি কি বার দেওয়া হয়েছে? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। চা এর প্যাকেটের সংখ্যা, আর এখানে শর্ত হচ্ছে একটা ছবি সমান 100টি প্যাকেট, একটা ছবিতে 100টি প্যাকেট রয়েছে। তাহলে দেখো এখানে যদি 100টি প্যাকেট থাকে, 100, 200, 300, 400, 500, 600, 700, 800। কেমন করে করলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। যেহেতু 8টা প্যাকেট আর একটা ছবি সমান 100, তাহলে 100 দিয়ে গুণ করে দিই, তাহলে কত হলো? 100কে 8 দিয়ে গুণ করলে 800টি। তারপরে মঙ্গলবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8। মঙ্গলবারে ছবির সংখ্যা 8 আর একটা ছবি সমান 100, তাহলে এক্ষেত্রেও 800টি। এরপর বুধবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টি ছবি গুণন একটি ছবিতে 100, তাহলে 10-এর সাথে 100 গুণ করলে একককে 1, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, তাহলে মোট হচ্ছে 3টা শূন্য, তাহলে 1000টি চার প্যাকেট আছে। বৃহস্পতিবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা হচ্ছে সম্পূর্ণ প্যাকেট, সেটাকে আমরা 100 দিয়ে গুণ করব, যোগ চিহ্ন দিয়ে এখানে অর্ধেক প্যাকেট, তাহলে অর্ধেককে আমরা সংখ্যায় যখন লিখব তখন 1/2 লিখব, তার সাথেও 100 গুণ করব। অর্ধেক প্যাকেটের সাথেও 100 গুণ, আবার সম্পূর্ণ প্যাকেট 8টা তার সাথেও 100 গুণ, তাহলে কত পাবো? এখানে 2 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10, আর শূন্যটা এখানে আসবে, মানে 50 দুগুণে 100। 50কে 1 দিয়ে গুণ করলে 50ই হয়, এখানে 800 আর এখানে 50, তাহলে কত পাবো? 850টি।
আমি প্রথমে সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিই, তারপরে এটা আমরা লিখে লিখে করব। শুক্রবার 1 2 3 4 5 6 7, সম্পূর্ণ এখানে ছবি হচ্ছে 7টি, একটি ছবির জন্য 100 গুণ, এখানে অর্ধেক ছবি তাহলে 1/2 লিখব, গুণন তাকেও আমরা 100 দিয়ে গুণ করব। তাহলে 100-র অর্ধেক কত হিসেব করে দেখলাম 50 পেয়েছিলাম, তাহলে 7 দিয়ে 100 গুণ করলে 750টি প্যাকেট। এরপর শনিবার 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 11টি ছবি সেটিকে আমরা 100 দিয়ে গুণ করব, কারণ একটি ছবি সমান 100। তাহলে 11 দিয়ে 1কে গুণ করলে 11কে 11, 11-র ডান দিকে দুটো শূন্য, তাহলে 1100টি প্যাকেট রয়েছে। এরপর রবিবার 1 2 3 4 5 6 7, তাহলে 7টি ছবি সেটাকে আমরা 100 দিয়ে গুণ করলে সাতককে 7, তাহলে কত হলো 700টি। এরপর পৃষ্ঠা নাম্বার 185, ক নম্বর প্রশ্ন, কবে সবচেয়ে বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে এখানে দেখে নিই, সবচেয়ে বেশি 4 প্যাকেট 800, 800, 1000, 850, 750, 1100, 700, তাহলে সব থেকে বেশি এখানে 1100টি। তাহলে সেটি কবে হয়েছিল? সেটি হচ্ছে শনিবার। এটির উত্তর হবে শনিবার। এরপর খ নম্বর প্রশ্ন, কবে সবচেয়ে কম 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে সবচেয়ে কম দেখি 800, 800, 1000, 850, 750, 1100, 700, তাহলে সব থেকে ছোট সংখ্যা এটা 700, তাহলে 700 যেহেতু সেটি হচ্ছে রবিবার, তাহলে উত্তর লিখব আমরা রবিবার। এরপর গ নম্বর প্রশ্ন, বৃহস্পতিবার ও শুক্রবার মধ্যে কবে বেশি এবং কত বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল? বৃহস্পতিবার আর শুক্রবার দেখে নিই, বৃহস্পতিবার হয়েছিল 850 আর শুক্রবার হয়েছিল 750। তাহলে 850 750-এর থেকে বড়, তাহলে সেটা হয়েছিল বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার বেশি হয়েছে। এখানে লিখতে হবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার, অর্থাৎ এটা হবে সঠিক উত্তর। এবার কত বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল, কত বেশি বের করতে গেলে এখানে আমরা বৃহস্পতিবার যেহেতু বেশি হয়েছে তাহলে 850 থেকে 750 বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে 850 থেকে 750 বিয়োগ করে নিই, 850 থেকে বিয়োগ করব 750, তাহলে কত হবে 100। কত বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল? 100টি 4 প্যাকেট তৈরি হয়েছিল। এরপর ঘ নম্বর প্রশ্ন, কবে কবে সমান 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে সমান সংখ্যক 4 প্যাকেট দেখো 800 800, তাহলে সেটা হচ্ছে সোমবার আর মঙ্গলবার। তাহলে সোমবার এবং মঙ্গলবার। এবার আমরা লিখে প্রশ্নগুলো উত্তর করব। তাহলে কবে সবচেয়ে বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে 4 প্যাকেট দেখে নিই, সবচেয়ে বেশি 4 প্যাকেট কোনটা লাইনে মনে হচ্ছে? দেখো এই লাইনটিতে 4 প্যাকেট সব থেকে বেশি, মানে এই পর্যন্ত প্যাকেট সংখ্যা রয়েছে এই পর্যন্ত। এটা তো এখানে শেষ, এটাও এখানে শেষ, এটা এখানে শেষ, এগুলো অর্ধেক এই পর্যন্ত। আর এটা দেখো এই লাইনটা সব থেকে বেশি, তাহলে সেটা কী বার দেখতে পাচ্ছি আমরা? শনিবার। তাহলে আমরা এভাবে লিখব, শনিবারের সারিতে সবচেয়ে বেশি সংখ্যক সবচেয়ে বেশি সংখ্যক ছবি রয়েছে। অতএব শনিবার সবচেয়ে বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল। এরপর খ নম্বর প্রশ্ন, কবে সবচেয়ে কম 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে এখানে ছবিতে দেখব সবচেয়ে কম 4 প্যাকেট যদি দেখি, দেখো এই সারিতে বাকিগুলো সবটাই কিন্তু ডান দিকে, এই সারিটা কিন্তু এখানেই শেষ হয়েছে, তাহলে সেটা হচ্ছে রবিবার, সব থেকে 4 প্যাকেট কম আছে, মানে ছবি কম আছে। তাহলে লিখব রবিবার এর সারিতে সবচেয়ে কম সংখ্যক ছবি রয়েছে, সবচেয়ে কম সংখ্যক রবিবার এর সারিতে সবচেয়ে কম সংখ্যক ছবি রয়েছে, ছবি রয়েছে।
লিখব অতএব রবিবার সবচেয়ে কম সংখ্যক চায়ের প্যাকেট তৈরি হয়েছিল, প্যাকেট তৈরি হয়েছিল। এরপর গ নাম্বার প্রশ্ন, বৃহস্পতিবার ও শুক্রবার মধ্যে কবে বেশি এবং কত বেশি চার প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে বৃহস্পতিবার এর ছবিতে, বৃহস্পতিবার এর সারিতে ছবির সংখ্যা আমরা প্রথমে লিখব 1 2 3 4 5 6 7 8, সম্পূর্ণ 8টি ছবি। বৃহস্পতিবার এর সারিতে ছবির সংখ্যা সমান, এটা সারি লেখা হচ্ছে কেন? কারণ এই বরাবর থাকলে সেটাকে সারি বলবো, আর এই বরাবর থাকলে সেটাকে স্তম্ভ। যেমন পেনটা যেভাবে রেখেছি এটা হচ্ছে সারি বরাবর, আর যদি পেনটি এভাবে রাখতাম তাহলে স্তম্ভ বলতাম। তাহলে 1 2 3 4 5 6 7 8টি সম্পূর্ণ ছবি। তাহলে এখানে আমরা একটা বন্ধনী নিয়ে এখানে 8 বসাই, তারপরে যোগ চিহ্ন দিয়ে 8 বসানোর পর তারপরও দেখছি যে এখানে অর্ধেক ছবি রয়েছে। তাহলে অর্ধেক ছবি যেহেতু রয়েছে তাহলে অর্ধেককে আমরা সংখ্যায় যখন লিখব সেটাকে 1/2 লিখব, এতটি। তার মানে এখানে যেটা জানতে হবে যে অর্ধেক কোথায় যদি অর্ধেক থাকে সেটাকে আমরা যখন সংখ্যায় প্রকাশ করব তখন 1/2 লিখে প্রকাশ করব। তাহলে সমান, এবার একটা ছবি সমান 100টি প্যাকেট, তাইলে 8টা ছবি সমান 100 গুণ হবে, তারপরে যোগ চিহ্ন দিয়ে এখানে অর্ধেক প্যাকেট, তাহলে সেটাকেও কিন্তু 100 দিয়েই গুণ করতে হবে। 8কেও 100 দিয়ে গুণ করতে হবে, 1/2কেও 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে সমান 8 দিয়ে 1কে গুণ করলে 8কে 8, আর ডান দিকে দুটো শূন্য, তাহলে কত পেলাম 800 যোগ 2 দিয়ে 10কে কাটলে 2-এর ঘরে নামতে 5 দুগুণে 10, আর ডান দিকে শূন্য, 50কে 1 দিয়ে গুণ করলে 50কে 50, একক লিখব টি। তাহলে 800 আর 50 যোগ করলে 850 টি। এটা হচ্ছে বৃহস্পতিবার এর ছবিতে শাড়ির সংখ্যা। এরপর শুক্রবার ছবিতে শাড়ির সংখ্যা আমরা হিসেব করব 1 2 3 4 5 6 7, সম্পূর্ণ 7টা ছবি পেলাম। তাহলে এখানে লিখব শুক্রবার এর শাড়িতে ছবির সংখ্যা সমান, তাহলে আমরা হিসেব করে দেখলাম সম্পূর্ণ ছবি হচ্ছে 7টি যোগ আর অর্ধেক ছবি হচ্ছে 1টি। যেহেতু অর্ধেক সেটাকে সংখ্যায় প্রকাশ করলে 1/2 লিখব, একক দেব টি সমান 7টি সম্পূর্ণ ছবি আর একটা ছবি সমান 100, তাহলে এখানে 100 বসাবো। তারপরে যোগ চিহ্ন দিয়ে এখানে অর্ধেক ছবি তাকেও আমরা 100 দিয়ে গুণ করব।
একক লিখব টি। 7 দিয়ে 100কে গুণ করলে পরে 700 যোগ 2 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10 আর শূন্যটা ডান দিকে বসবে। তাহলে 50-এর সাথে 1 গুণ করলে 50কে 50, একক লিখব টি, তাহলে 750টি, 7 5 0। এটা হচ্ছে শুক্রবার সারিতে ছবির সংখ্যা। তাহলে দেখো এখানে 750টি, এখানে 850টি। তাহলে বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যে কবে বেশি আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার 850 আর শুক্রবার 750। তাহলে এই দুটোর মধ্যে বৃহস্পতিবার হচ্ছে বেশি ছবি আছে। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব যে বৃহস্পতিবার বেশি প্যাকেট তৈরি হয়েছিল, সুতরাং বৃহস্পতিবার বেশি প্যাকেট তৈরি হয়েছিল। এখানে একটা লাইন আমি ছেড়ে দিয়েছি। এভাবে লিখতে হবে বৃহস্পতিবার বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল। এবার কত বেশি হয়েছিল এটা আমরা কি করে বের করব? তাহলে 850 থেকে 750 বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে লিখব বেশি প্যাকেট তৈরি হয়েছিল, বেশি প্যাকেট তৈরি হয়েছিল, তাহলে বৃহস্পতিবার হয়েছিল 850, সেখান থেকে আমরা শুক্রবার যেটা হয়েছে সেটা বিয়োগ করে দিই, মানে বাদ দিয়ে দেব, একক লিখব টি। তাহলে 850 থেকে 750 বিয়োগ করলে কত পাবো? 100টি। তাহলে কত বেশি 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে লিখব বেশি প্যাকেট তৈরি হয়েছিল 100টি।
এরপর ঘ নম্বর প্রশ্ন, কবে কবে সমান 4 প্যাকেট তৈরি হয়েছিল? তাহলে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এই দুটো সারিতে কিন্তু সমান সংখ্যক ছবি রয়েছে, তাহলে সোমবার আর মঙ্গলবার। তাহলে আমরা এভাবে লিখব, সোমবার ও মঙ্গলবার সমান সংখ্যক, সোমবার ও মঙ্গলবার সমান সংখ্যক ছবি রয়েছে, ছবি রয়েছে। তাহলে সোমবার ও মঙ্গলবার সমান সংখ্যক ছবি রয়েছে, তাহলে লিখব অতএব সোমবার ও মঙ্গলবার, সোমবার ও মঙ্গলবার সমান সংখ্যক চায়ের প্যাকেট তৈরি হয়েছিল। এরপর পার্ট নাম্বার 8-এ আমরা পৃষ্ঠা নাম্বার 185 করব।